একটি ড্রাগন গাছের ফুলের পরাগায়ন ভীষণ দরকার, কারণ ড্রাগন ফুল বেশিরভাগ রাত্রে ফোটে আর রাত্রে মৌমাছি আসে না। সে বস সে কারণবশত ড্রাগন ফুলের পরাগায়ন করা দরকার। তার গর্ভনালীতে ভালোভাবে সাদা অংশগুলোকে লাগিয়ে ফলটিকে ভালোভাবে সেট করার জন্য পরাগায়ন দরকার। কিন্তু আমরা যখন পরাগায়ন করতে আসি, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। কিছুক্ষণ পরাগায়ন করার পরই লক্ষ্য করা যায় পানি কেবল ফোটার মতো অবস্থায়। তাই আমরা কি করব, তাড়াতাড়ি করে ফুলগুলিকে পরাগায়ন করলাম। পরাগায়ন করার পর ভালোভাবে ক্যারি দিয়ে ভাবলাম ফুলগুলোকে মুড়িয়ে দিই, কিন্তু পরাগায়ন তিনটি ফুল করতে অনেক দেরি হয়ে যাচ্ছে দেখছি তো। তাই কাল সকালবেলায় ভাবলাম কি পরাগায়ন করব। এখন আর করার সময় হলো না। আর বৃষ্টি ফোটার কারণবশত পরাগায়নের পরের ভিডিও, ক্যারিতে মোড়ার ভিডিওটা করা হয়নি। তো আপনারা যদি ভালোভাবে ড্রাগন গাছের পরাগায়ন করতে চান, তাহলে তার গর্ভনালী পর্যন্ত যে সাদা অংশগুলো ফুলে ঝরছে সেগুলোকে ভালো করে তুলে গর্ভনালীর ভিতরে যেভাবে আমি লাগাচ্ছি সেভাবে ভালোভাবে ঘষে লাগিয়ে দিতে হবে। তাহলে ফুলটি ফলে পরিণত হওয়ার চান্স নব্বই পারসেন্ট বেশি হয়ে যায়।
তো বন্ধুগণ, কিছু করার নেই, পানি ফুটতে লেগেছে, তার কারণবশত পরাগায়ন করা হলো না। মাত্র এই তিনটে যেগুলো কালো ক্যারি দিয়ে মুড়িয়ে রেখেছি, সে তিনটে ফুলেরই খালি পরাগায়ন করা হয়েছে, করে এখনই ক্যারি দিয়ে মুড়িয়ে দিয়েছি। পানি অতিরিক্ত মাত্রায় ফুটতে লেগেছে, তার কারণবশত বৃষ্টি ফোটার কারণবশত আমরা ভিডিও করতে পারলাম না। তাড়াতাড়ি করে ফুলগুলোকে মুড়ালছি। এখানে তিনটে, আবার এখানে যে আমাদের ক্যারেটে গাছ আছে সেখানে তিনটি ফুলকে আমরা ক্যারি দিয়ে মুড়িয়ে দিয়েছি। আর এখানে আরও কিছু ফুল আছে যেগুলো কালকে ফুটবে। আর একটা কমন বিষয় যেটি হলো, যেদিনই আমাদের গাছে ফুল ফুটে সেদিনই বৃষ্টি ঝড় কিছু না কিছু লেগেই রয়েছে। এখনও দেখতে পাচ্ছেন বৃষ্টি ফুটছে, ফুলগুলো ভিজছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে আছে একটি, উপরে একটি সাদা ক্যারি দিয়ে, যেহেতু আমি কালো ক্যারি দোকান থেকে নিয়ে এসেছিলাম, কালো ক্যারিতে পুজলো না, তেরোটি ক্যারি হলো, চার চোদ্দোটি ফুল আছে, সে কারণবশত চোদ্দোটি কালো, চোদ্দোটি ফুলের মধ্যে তেরোটিতে কালো ক্যারি আর একটিতে সাদা, উপরে একটি সাদা আছে। এখানে দুটো ফুল আছে যেগুলো কালো ক্যারি দিয়ে মুড়িয়ে রেখেছি। আরও ফুল আছে এই গাছটাতেও অনেকগুলো, বেশ কিছু আছে। কিন্তু যে মাত্রায় আমাদের এই গাছগুলিতে ফুল এসেছিল সে মাত্রায় এখন নেই। অতিরিক্ত মাত্রায় এক একটা ডালে তিনটি চারটি করেও ফুল ছিল, সে ফুলগুলো না টিকার কারণ অতিরিক্ত রোদের তাপ আর সম্ভবত ড্রাগন গাছে একটি দুটির বেশি ফুল নিতে নিতে পারে না, আর কিন্তু এবছর দেখতে পাচ্ছি প্রত্যেকটি ডালে একটি করে, বেশি নিতে পারেনি অতিরিক্ত তাপের কারণে। আবার ঠিকমতো গাছে জল প্রয়োগও করা হয়নি। আবার এখানে একটি ওই সাইডে আছে, ওই সাইডে আছে আপনার দুটি ফুল, ওখানে দুটি, আর আরেকটি আছে যেটি কাল ফুটবে। দেখা যাক কালকে যদি বৃষ্টি না হয় তাহলে কালকে ভালো করে পরাগগ্রহণের ভিডিওটা করব। এখানে আছে আপনার একটি। আর যে এই গাছটি আমাদের অসাধারণ একটি, মানে বলার কথা, যে চারা গাছটির ভিডিও আমি একবার আপলোড করেছিলাম গতকালকে, সেই গাছটিতে দেখতে পাচ্ছেন এই গাছটির ফুলটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড়। এই গাছটি যতটুকু আমার মনে হয় ফলটি টিকে যাবে যদি সঠিক মাত্রায় যত্ন করা হয় গাছটির। তো বৃষ্টি ফুটছে, ভিডিও বেশি লম্বা চওড়া করব না। এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো এখানে আছে। এখানে যে ফুলটি ছিল এই ফুলটিও হলুদে নষ্ট হয়ে গেছে, যে নষ্ট হয়ে গেছে, এখানে ফুল টিকে নেই। আরেকটি আমাদের ফুল ছিল যেগুলো এগুলো কচি কচি ডাল, এগুলো না কাটার কারণ গাছ খুব বেশি বড় হয়নি, তাই আমরা এগুলোকে কাটিনি, এগুলোকে রেখে দিয়েছি। এই ডালগুলোকে নেওয়ার পরে গাতো আমরা ফুল নেওয়া স্টার্ট করব। এখানে একটি দেখছেন, এখানে তাও গাছের সঠিক সার প্রয়োগ, মানে বড় গাছগুলিতে এবার সঠিক সার প্রয়োগ হয়নি, কিন্তু ছোট গাছগুলিতে ভালো ভিটামিন সার প্রয়োগ হয়েছিল, গাছের গ্রোথ ভালো ছিল। আর এগুলো প্রথমবার তাই গাছে ফুল চলে এসেছে, এগুলো নষ্ট হয়ে গেছে। আরও অনেক ফুল আছে যেগুলো বড় বড় ফুল থেকে ফল হওয়া নষ্ট হয়ে গেছে। তো এই পর্যন্ত বৃষ্টি চালু হয়ে গেছে, আমি এখন রওনা হব। এখানে দুটি বারাইপুরির ভালো জাতের পেয়ারা আছে। তো যাই হোক, বিদায় নিলাম ভিডিও থেকে।